হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সুমন ফ্যাশন গ্যালারি থেকে আবারও এসে বললাম আপনাদের জন্য আকর্ষণীয় কিছু ড্রেস নিয়ে। খুবই সুন্দর সুন্দর কামিজ এবং গাউন ড্রেস নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। আর ড্রেসগুলো দেখিয়ে দিব। সো আপনাদেরকে ডেলিভারি সিস্টেমটা বলে দিচ্ছি। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি এবং আউট অফ ঢাকা হচ্ছে সুন্দরবন এবং অথবা এসএ পরিবহন যে কোনো কুরিয়ারে নিতে পারবেন। ডেলিভারি ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি হচ্ছে আশি টাকা এবং আউট অফ ঢাকা হচ্ছে আমাদের একশো পঞ্চাশ টাকা। সো আজকে আপনাদেরকে একটা ড্রেস দেখাবো হচ্ছে কামিজ। খুবই সুন্দর একটি ড্রেস, ফেব্রিক হবে জর্জেট, অরিজিনাল জর্জেট, খুবই সুন্দর একটি ফেব্রিক। এই যে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি কামিজ, হাতাতেও কাজ আছে। প্রাইসটাও খুবই রিজনেবল, খুবই রিজনেবল প্রাইসটা। প্রাইসটা পড়বে অনলি মাত্র পাঁচশো টাকা। প্রাইস পড়বে অনলি মাত্র পাঁচশো টাকা। এটা সাইজ পাচ্ছেন আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। সো কালারগুলো এক এক করে দেখিয়ে দিব আপনাদেরকে। খুবই সুন্দর, এই যে আরও একটি কালার নেভি ব্লু, খুবই সুন্দর একটি কালার দেখতেই পাচ্ছেন। আমাদেরকে অনেকেই প্রশ্ন করছেন যে ভাই আপনাদের ফ্যাক্টরিতে কারখানাতে কি কীভাবে আসবো। আমাদের ফ্যাক্টরিতে আসার জন্য আপনারা হাজারিবাগ আসবেন। হাজারিবাগ হচ্ছে আপনার কোম্পানি ঘাটের পিছনে, ফায়ার সার্ভিসের পিছনে আমাদের অফিস। সো যারাই আসবেন আমাদেরকে সরাসরি কল দিবেন এবং যারা নিউ মার্কেট থেকে আসবেন, যারা নিউ মার্কেট চিনেন ওখান থেকে পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া নেবে। সরাসরি যদি বলেন আপনারা যে হাজারিবাগ কোম্পানি ঘাট আসবো তাহলে আসতে পারবেন। সো আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে এটা হচ্ছে কলাপাতা কালার, খুবই সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন। ড্রেসের হাতাতেও কাজ আছে। সাইজ পাচ্ছেন চল্লিশ বিয়াল্লিশ, লং হবে এটার পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ। অনেকেই রিকোয়েস্ট করছেন যে ভাই আপনাদের ভিডিওগুলো একটু দ্রুত দরকার। তো আসলে এই সপ্তাহে আমরা ভিডিও দিতে পারি নাই, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আশা করি এই সপ্তাহ থেকে নতুন নতুন ভিডিও পাবেন রেগুলার। এই যে আরও একটি ড্রেস, খুবই সুন্দর একটি কালার, পেঁয়াজ কালার। আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি, এই যে সুরমা কালার। সাইজ পাচ্ছেন চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। লাস্ট আরেকটি কালার দেখিয়ে দিব আপনাদেরকে, এই যে কফি কালার, এটা হচ্ছে নেসক্যাফে কফি, খুবই সুন্দর একটি কালার। সো আজকে আপনাদেরকে আরও একটি কুর্তি দেখাবো, খুবই সুন্দর একটি ড্রেস, এই যে খুবই সুন্দর লিলেন প্রিন্টের স্কিন করা, দেখতেই পাচ্ছেন। আজকের ড্রেসগুলো খুবই রিজনেবল প্রাইস এবং ফাটাফাটি অফার প্রাইস বলতে পারেন। এই যে কাজটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর একটি ড্রেস। এই যে মাস্টার কালার, প্রাইস পড়বে অনলি মাত্র পাঁচশো টাকা। সাইজ পাচ্ছেন চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। আরও একটি কালার দেখাবো আপনাদেরকে, ফিরোজা কালার, খুবই সুন্দর, প্রাইসটাও খুবই রিজনেবল, অনলি মাত্র পাঁচশো টাকা। খুবই সুন্দর একটি ড্রেস। আরও একটি কালার দেখাচ্ছি, নেভি ব্লু, হাতার কাজটা আসলে খুবই সুন্দর একটা ড্রেস। আর আপনাদের এই যে বুকের মধ্যে দেখতে পাচ্ছেন তিনটা বাটন দেওয়া আছে, এটা চাইলে আপনারা ওপেন করতে পারবেন, যার যার সাইজ অনুযায়ী ইচ্ছা মতো করতে পারবেন। খুবই সুন্দর একটি ড্রেস। সাইজ পাচ্ছেন চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। প্রাইস হচ্ছে অনলি মাত্র পাঁচশো টাকা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে সেম স্ক্রিন প্রিন্ট করা, আর এই প্রিন্টগুলো গ্যারান্টি সহকারে উঠবে না ইনশাল্লাহ। সো আরও একটি কালার দেখিয়ে দিব, বিস্কিট কালার, এই যে অ্যাশ কালার। ওকে, আপনাদেরকে আরও একটি কামিজ দেখাবো আজকে এমব্রয়ডারি করা, খুবই রিজনেবল প্রাইসে। এটার সাইজ পাচ্ছেন চল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এমব্রয়ডারি হচ্ছে ঘুড়ি, পুরান ঢাকার ঘুড়ি, যারাই পরবেন ঘুড়ি পরে পরে উড়বেন। খুবই সুন্দর একটি ড্রেস। এটা লং হবে ফর্টি ফাইভ, পঁয়তাল্লিশ, সাইজ পাচ্ছেন চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এই যে খুবই সুন্দর একটি ড্রেস। অর্ডারের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, নাম্বারে সরাসরি কল করতে পারেন। এই যে আরও একটি কালার, খুবই সুন্দর একটি কালার, ফিরোজা কালার। আর একটি কালার, এই যে কামিজ মিষ্টি colour, last of yellow colour, খুবই সুন্দর একটি কালার, এই যে দেখতে পাচ্ছেন। সো আপনাদেরকে আজকে আরেকটি ড্রেস দেখাবো, কাফতান, জর্জেটের কাফতান। আপনাদের রিকোয়েস্টে আবারও এটা আপনার রিইউজ করেছি। এই যে ব্ল্যাক কালার, কাফতানের প্রাইসও থাকবে অনলি মাত্র পাঁচশো টাকা, খুবই রিজনেবল প্রাইস। আজকে যে কটা ড্রেসই দেখতেছেন সবগুলোর প্রাইস পড়বে পাঁচশো টাকা। আর একটি কালার, এই যে ইয়েলো কালার, খুবই সুন্দর একটি কালার। লাস্ট অফ আরেকটি কালার। আর এই কাফতানটা হবে ফ্রি সাইজ, আপনারা যে কেউ পরতে পারবেন, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ যে কেউ পরতে পারবেন। প্রাইসটা খুবই রিজনেবল। লাস্ট অফ আরেকটা ড্রেস দেখিয়ে দেবো আপনাদেরকে স্ক্রিন প্রিন্টের, এই যে দেখতেই পাচ্ছেন খুবই গাউন একটা ড্রেস, লিলেন স্ক্রিন প্রিন্টের। প্রাইসটা খুবই রিজনেবল, অনলি মাত্র পাঁচশো টাকা। এই যে তিনটা বাটন দেওয়া আছে, আপনারা চাইলে ওপেন করতে পারবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে ব্যাক সাইডটাও সেম, এই যে প্রিন্ট করা থাকবে। প্রাইস অনলি মাত্র পাঁচশো টাকা। সাইজ পাচ্ছেন চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। আর একটি কালার দেখিয়ে দেবো, এই যে খুবই সুন্দর। আর যাদের যাদের আমাদের এই ড্রেসগুলো ছাড়াও অন্যান্য ড্রেস লাগবে সরাসরি আমাদের নাম্বারে নক দিবেন। বিভিন্ন ড্রেস আছে আপনার, আমার এই ভিডিও ছাড়াও অন্যান্য নতুন ড্রেস আসছে, তাই না? সো যাদের যাদের নতুন ড্রেস লাগবে সরাসরি আমাদেরকে কল করবেন, আপনাদেরকে দেখানো হবে। এই যে আরও একটি কালার, খুবই সুন্দর একটি কালার, মেরুন কালার। আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটি কালার, এই যে বন্ধুরা, যারা ঢাকার মধ্যে ডেলিভারি নেবেন, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে আশি টাকা এবং আউট অফ ঢাকা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা। বলতে পারেন যে আপনারা তিরিশ টাকা কি জন্য বেশি নেন ভাই, বিকাশে যখন টাকাটা আসে তখন আমাদের একটা এক্সট্রা চার্জ নেওয়া হয়। এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, বাঙ্গি কালার, এই যে মোস্ট আজকের মতো এখানে এই যে কালার একটা পিচ কালার। সো এটা দেখে আজকের ব্লগ শেষ করব। এই যে সো নতুন নতুন কালেকশনের জন্য আমাদের সাথেই থাকুন, Pothe Ghate চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।